আমাদের ছবি আসছে তো 27 তারিখ, খুব ভালো লাগছে। আর এই খুঁটি পুজোতে এসেও ভালো লাগলো, ওদের পুজোর জন্য শুভেচ্ছা রইল।
খুঁটি পুজো মানেই একটা আনন্দের সময়ের শুরু, উৎসব আসছে আর কয়েকদিনের বাকি। বাট আমরা আজকে এসেছিলাম আমাদের নতুন ছবি মৃগয়ার প্রমোশন নিয়ে। তো মৃগয়া আমাদের নতুন ছবি, যেটা 27শে জুন রিলিজ করতে চলেছে, সেটারই কথা বললাম, ট্রেলার দেখলাম এবং আড্ডা দিলাম মানুষের সাথে। আর অনুরোধ থাকবে সকলের কাছে, ছবিটা রিলিজ করলে অবশ্যই থিয়েটারে গিয়ে দেখবেন।
প্রচণ্ড ভালো লেগেছে, অনেক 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 ধন্যবাদ সকলকে, পুরো টিমকে, সবাই আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। হ্যাঁ, মৃগয়া the hunt release হচ্ছে 27শে জুন, তো আপনারা সকলে সপরিবারে দেখতে যাবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই জানাবেন।
27শে June, make that particular day historic. এত ভালো ছবি এবং সত্যি ঘটনা অবলম্বনে ছবি খুব কম হয়েছে টলিউডে, এবং আমরা বিশ্বাস করি হলে আমরা যে কারণে যেতে পছন্দ করি, অর্থাৎ হুল্লোড় করতে, আনন্দ করতে, এই সিনেমার প্রতিটা ডায়লগে সিটি করবে এবং এই সিনেমার প্রত্যেকটা অ্যাকশনে হাততালি করবে হলে, এই বিশ্বাস রাখি আমরা। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল 10 ডাইমেনশনের পক্ষ থেকে, মৃগয়া টিমের পক্ষ থেকে। আপনারা দয়া করে আসবেন, আমাদের আশীর্বাদ করবেন।
27 জুন আসছে, আপনারা সবাই দেখবেন। অনেক ধন্যবাদ, এই বৃষ্টির মধ্যে সবাই আপনারা এসেছেন, ট্রেলারটা দেখাতে পারলাম আমরা, এর জন্য অনেক ধন্যবাদ।
বিধান সংঘের সমস্ত সদস্যবৃন্দকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই আজকে আমাদের আমন্ত্রণ করবার জন্য। আমরাও আপনাদের আমন্ত্রণ জানাই, 27শে জুন ছবি ঘরে গিয়ে সিনেমাটা সবান্ধবে সপরিবারে গিয়ে দেখবেন, আমাদের আশীর্বাদ করবেন, শুভেচ্ছা রাখবেন।